এক লোক মাতাল, ওই মনে করেন যারা একটু মদ টদ খায় ওরা তো সব সময় একটু বাবের উপরেই থাকে। তো বাজারে একজন জিজ্ঞাসা করছে বাবার নাম কি? এই ভালো করে বুঝবেন, আপনাদের এখানে দুর্গা পূজায় মদ টদ খায় নাকি? হ্যাঁ, এ জায়গাও আছে ওই জাত। হায় হায় রে মাথায় বাড়ি, আমি ভাবছিলাম ওই ওই পদ্মার ওই পারে, এই পারে বুঝি আর নাই, তো আপনাকে এখানেও আছে। এই মাতালের অবস্থা কি জানেন? এই যারা দুর্গা পূজায় মদ খায় ওরা মনে হয় ঘরে যেয়ে বউরেও কয়বে মা কইয়ে ডাক দেবে, তা বলা যায় না। মাতালের তো মদ খাইলে পরে হুঁশ থাকে না, বউ ওটা আমার স্ত্রী না মা বলেন। মাতাল তো মাতালি, মদ খাইলে সেন্স ঠিক থাকে, এই থাকে, কথা বলে না। তো বলেন না, আপনারাও কি খান নাকি? তো বলেন না কেন? যারা ওই মৌনতা সম্মতির লক্ষণ, যারা কোনো হ না বলে না বুঝি ওরা ওই কাম করে। কায়দা আছে, ঠেলাই পড়িয়ে বললে আজকে বলতে হবে যে আমি খাই না। খায় না, খাওয়া লোক এখানে দুই চার কুড়ি আছে, কলার ধরে ধরে টাইনে উঠেই দেবার পারি, কিন্তু দেবো না, যে মান সম্মানের ভয় আছে। কারণ আমি তো গো বাবা বলি, তা আমার বাবারে কি এত বড় অসম্মান করা যায়? যদিও মাতাল হয়, তবে তো আমার বাবা তো, তাই এর কিছু বলবো না। তা শুনেন একটু কথা, ওই এক মাতাল রাস্তা দিয়ে হাইটে যাচ্ছে, তো এখন একজন জিজ্ঞাসা করছে, এই এই কি আমারে ডাকছো? বলছে হ্যাঁ ডাকছি, তোমার বাবার নাম কি গো? তো কত সময় চুপ করে দাঁড়ায় রয়েছে, না বলে নাই। তো ভাবতেছে কোনটা বইলে ঠকবো না জেতবো। জিজ্ঞাসা করছে বাবার নাম, কিন্তু মাতাল তো, ও কোনটা বইলে ঠকবে না জেতবে, এই চিন্তা ঢুকছে। মদ খাইলে এই যে যারা দুর্গা পূজা মদ খাবা বুঝে শুনে খাইও, এই আজকে যা গল্প দিচ্ছি এইটা একটু মাথার ভিতর ঢুকাইও, যারা এর পরের তো মদ খাবা তারা ওই দলের লোক হবা। একটু শুনে শুনে বইল। তো এইবার ওই মাতাল জিজ্ঞাসা করছে তোর বাবার নাম কেউ, খানিক সময় চুপ করে রয়েছে। তো তিন চার মিনিট পরে একটা বইলে দিছে, বলে দিয়ে আজকে নাচতে নাচতে বাড়িতে গেছে। এখন পথের তো বউ তাকাইয়ে দেখতে পায় আমার মিনসে কোনোদিন তো এত খুশি হয় না, আজকে যে মিনসে খুব খুশি খুশি হয়। মা আপনাদের বাড়ির কথাও বলছি, বলেন যারা বউ পিটে নিল, ও মা সত্যি কথা কবেন আছে না, সব রাগ এসে বউর পিঠের উপরে ঢালে। এই ওইটি ওইটি বন্ধ করতে হবে, এই চুপ, নাহলে ব্যাগে পড়বো। তাই এই কথাটা বুঝছেন, আসলে ব্যাগে ভরবো না, চুপ থাইকো।
শব্দ জানো হয় না, কাঁদো কাঁদো মা, শব্দ হবে না, কান্না করো শব্দ হবে না। তাই এবার বুঝেন কিন্তু কথাটা। তেন বউতে ভাবে আমার মিনসি এত খুশি কেন, মানে আজকে একটু হাঁটা কায়দা, মাথা লইলেও পড়ে যাবার চাই, কিন্তু আজকে সোজা হইয়ে আটতে চাই। তো বাড়ি এসে কয় কি তুমি এত খুশি খুশি কেন? কথা বলবি না, আজকে আমি জিতে গেছি। কি জিতলো তা কি আনলো, হাতে তো কিছু দেখি না, জিতলে তো কিছু নিয়ে আসবে। কি জিতছে গো? আবারও কথা বলিস, আজকে আমি জিতে গেছি। বলছে কি জিতছ বলো আমার কাছে। আরে তোর কাছে বলবো দেখি তো তোর কাছে তাড়াতাড়ি ছুটি আইছি। লোকজন জড়ো হয়ে গেছে কিছু। কয় কি জিতছস রে? কয় জিতছি মানে তোমাদের কাছে বলবো না, আমার বউর কাছে বলবো। কয় বলো তুমি কি জিতছ? কয় হ্যাঁ আজকে আমার কাছে জিজ্ঞাসা করছে বাবার নাম, তারপরে কয় আমি খানিকক্ষণ ভাইবে বললাম যে কোনটা জিতবো, আমি বলে দিছি আমার ভগ্নিপতির নাম। কি জিতা জিতছে বোঝেন তো? ভগ্নিপতি চেনেন তো? বোনির স্বামী, জামাই নে স্বামী, তাই তো? তাহলে এখন বাবার নামের জায়গায় মাতাল কি করছে? এই যারা দুর্গাপূজায় মদ খায়, যারা সনাতন ধর্মে জন্মগ্রহণ করে, যারা মাতাল সেজে মদ খায় পূজাকে উপলক্ষ করে ধর্মীয় অনুষ্ঠানে, তারা ওই বাবার নামের জায়গায় ভগ্নিপতির নাম কয়। কথাটা বোঝেন নাই? আমি এত হাসির গল্প আগে বললাম কে, আগে কিলানো যায় না, আগে একটু হাসাই নইলাম, তারপরে কিলেই দিলাম। এইবার বোঝেন যাই কথাটা কোন জায়গা বলছি, এইবার বোঝেন যাই। দুর্গা পূজায় মদ খাবেন, ওই দুর্গা পূজায় মদ খাওয়ার আগে ভগ্নিপতিরে বাবা চারবার কইয়ে নইয়েন। যারা দুর্গা পূজা সনাতন ধর্মে জন্মগ্রহণ করে মদ খায় পূজা উপলক্ষ করে পূজার নামে ভণ্ডামি করে, ওই ভগ্নিপতিরে বাবা কওয়া যা, দুর্গা পূজায় মদ খাওয়া তা। যান, এটা ছড়িয়ে যাবে সারা ইউটিউব, সারা ভারত বাংলা, সারা বিশ্বে ছড়িয়ে যাবে যে কথা একখান মারিয়ে দিলাম। এখন যে কয়টায় খাবেন বুঝিয়ে শুনে খাইয়ে, আর বললাম না। কথাটা বোঝেন নাই? আমার জন্য বললাম না, কারণ আমার চোদ্দ গোষ্ঠীতেও খায় না। যেগুলো খাবেন বুঝে শুনে খাইয়ে। কি কষ্ট পাইছেন নাকি? কারা কারা কষ্ট পাইছেন তারা একটু হাত তোলেন তো। একটাও কষ্ট পায় নাই। এইবার কারা কারা আনন্দ পাইছেন তারা একটু হাত তুলেন তো। রাধে রাধে। এক গ্রুপ দেখছি ওরা কষ্টের সময় হাত তোলে নাই, আনন্দের সময় হাত তোলে নাই। ওরা বলে আমরা খাবো, তোমরা যা পারবার তাই কইরো।
বোঝেন না? রাগ করছেন নাকি? আরে আনন্দ তো দিতে হয়, সমাজ সংস্কারের মধ্যে আনন্দও পাবেন, আবার যার হৃদয়ে ঢুকবে সে চরিত্র পরিবর্তন করে ফেলবে। যার হৃদয়ে এই কথাটা ঢুকবে তার চরিত্র পরিবর্তন হয়ে যাবে, হবে কি না? এত বড় কথা বলেছি, পাঁচজনেরও অন্তত পবিত্র হওয়া দরকার, হবে কি না? এটা আমার জন্য বলেছি না জাতির জন্য বলেছি? ধর্মের জন্য, জাতির জন্য, আপনার জন্য, আমার জন্য আর কিছু বলিনি। এত বড় কথা বলার ধৃষ্টতা কেন? অর্থাৎ আপনাকে সুস্থ করার জন্য, আপনাকে সৎ পথে টানার জন্য, আপনার সন্তানকে একজন সনাতনী সৈনিক তৈরি করার জন্য। কেন আমার ধর্মের প্রতি অন্য ধর্মের লোক আঙুল তুলে কথা বলতে পারবে? এটা আপনার আমার জন্য করছে। আপনার আমার চরিত্র দেখিয়ে আমার ধর্মকে, আমার ভগবানকে নিন্দা করছে, এটা যেন না করতে পারে। আপনি সুন্দর জীবন যাপন করুন, আপনার চরিত্রকে ভালো করুন। আপনার চরিত্র যদি ভালো না হয়, আপনার মাকে নিন্দা করবে, আপনার বাবাকে নিন্দা করবে, আপনার ধর্মকে নিন্দা করবে, আপনার জাতিকে নিন্দা করবে, শুধু আপনার একার কারণে। এই নামযজ্ঞ পঞ্চাশ হাজার বছর দিলেও কোনো লাভ হবে না যদি নিজের চরিত্র পরিবর্তন না করেন। আর যদি নিজের চরিত্র পরিবর্তন করেন কোনো লাভ আপনার, একবার হরে কৃষ্ণ বললেও মহাপ্রভু আপনাকে কৃপা করবে।